হাই বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি আজকে তোমাদের জন্য রেসিপি করছি। আজকে সিলভার মাছের ঝোল হবে আলু দিয়ে। তাই যদি ভালো লাগে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অ্যাকসেপ্ট করে নেবে আর লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে আমার রান্নাটা যদি ভালো হয়ে থাকে।
সিলভার মাছের ঝোল হবে আলু দিয়ে। মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মেখিয়ে ভাজবো। মাছে নুন হলুদ মেখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব।
মাছটা এবার সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আলু দিয়ে ঝোল করব। আর মাছ করব বলে এই যে আদা রসুন ঝাল পেঁয়াজ বেটে নেব। এই যে আলু কেটে নিয়েছি, মশলাটা বেটে নিয়েছি, সব একসাথে বেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। সুন্দর করে ভেজে নেব। ওগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। সুন্দর ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে কষে নেব। সুন্দর কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ফুটলে মাছ দিয়ে দেবো। সুন্দর ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। সেই মাছের ঝোল তৈরি হয়ে গেছে, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল।